প্রত্যেকটা সেলিব্রিটির জীবন আসলে কতটা আলাদা? সোশ্যাল মিডিয়ায় যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটা কতটা সত্যি? Paid social media trends, paid post, paid paparazzi, paid podcast, এই সব কিছুর মাধ্যমে ফিল্মের হাইপ তৈরি করা হয়ে থাকে। ফিল্মের বক্স অফিস কালেকশন যেটা আপনাকে দেখানো হয় তার মধ্যেও কিন্তু অনেক সমস্যা রয়েছে। নমস্কার বন্ধুরা, কখন আপনি নোটিস করেছেন এই বলিউড অ্যাক্টর আর সেলিব্রিটিস যখনই যেখানে যান না কেন তাদের সাথে একটা পাপারাজ্জির টিম ক্যামেরা হাতে ভিড়ের মধ্যে সব সময় দেখা যায়। হতে পারে সেটা রাত্রির এগারোটায় এয়ারপোর্টে ফ্লাইট ধরতে যাচ্ছে কেউ, কিংবা জিম থেকে দুপুরবেলা বেরিয়ে আসছে ওয়ার্কআউট করার পরে। কেউ না কেউ সব সময় রয়েছে তাদের ছবি তোলার জন্য। তারা যখন মার্কেটে যান শপিং করতে, দেখবেন কোইন্সিডেন্টালি paparazzi কিন্তু ক্যামেরা হাতে সেখানেও পৌঁছে গেছে। আরে এ তো ছাড়ুন, গাড়ির জায়গায় যদি কেউ অটোতে ট্রাভেল করে তাহলে সেটা নিউজের হেডলাইন হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় দেখুন যে আমি যখন দিল্লিতে মেট্রো বা অটোতে ট্রাভেল করি তখন আমাকে নিয়ে তো কোনো নিউজ পেপারে হেডলাইন করা হয় না। না আমি কখনো আমার জীবনে কোনো পাপারাজ্জিকে দেখেছি। কিন্তু কথাটা শুধু আমাকে নিয়ে নয়, অন্য কোনো ইউটিউবারদের সাথেও আপনি বিষয়টা দেখেননি। এবং এমন কিছু পপুলার বলিউড আর্টিস্ট আছে তাদের সঙ্গেও কিন্তু এরকমটা হয় না। কি অদ্ভুত বিষয় না এটা? আর অন্যদিকে দেখুন, এমন কিছু মানুষ রয়েছেন যাদেরকে আমরা চিনি না, তাদের পাপারাজ্জির মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়া কিংবা নিউজ পেপারে দেখতে পাই। আর এর ফলে তারা নিজেরাই আস্তে আস্তে ফেমাস হতে থাকে, বা এটা বলা যেতে পারে যে তাদের ফেমাস করে দেওয়া হচ্ছে। এই ভিডিওতে আসুন বন্ধুরা আমরা বুঝি যে সেলিব্রিটির এই গ্ল্যামারাস দুনিয়া আসলে কতটা সত্যি আর কতটা মিথ্যা। আজকের দিনে বন্ধুরা paparazzi শব্দের মানে হলো যারা সেলিব্রিটি কিংবা হাই প্রোফাইল মানুষদের ছবি তুলে থাকেন। আমাদের দেশের কথাই যদি ধরেন তাহলে দেখুন,
হ্যাঁ ঠিক আছে, এদিকে সামনে দেখুন। কৃতি ম্যাম এদিকে, কৃতি ম্যাম। টাইগার এদিকে তাকাও, টাইগার ভাই, টাইগার ভাই এদিকে তাকাও, টাইগার ভাই এদিকে। Tom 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 এদিকে, টম টম
এই paparazzi শব্দ আসলে কিন্তু প্লুরাল, এর সিঙ্গুলার হলো পাপারাজ্জো। আর এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় যে এই শব্দের উৎপত্তি কি করে হলো। উনিশশো ষাট সালে একটা ইটালিয়ান ফিল্ম আসে লা ডোলচে ভিটা নামের। এই ফিল্মে একটা সাইড ক্যারেক্টারের নাম ছিল পাপারাজ্জো। ইনি এমন একজন ভয়ডরহীন রিপোর্টার ছিলেন যিনি খবরের জন্য যেখানে খুশি যেতে পারতেন। উদ্দেশ্য সেলিব্রিটির ফটো তোলা। ফিল্মের ডাইরেক্টর তার অটোবায়োগ্রাফিতে লিখেছিলেন যে এই পাপারাজ্জো শব্দ তারা কেন বেছেছিল, কারণ এটা একটা ইটালিয়ান স্ল্যাং যার অর্থ হলো ওই কানের পাশে পোঁ পোঁ করে ঘুরতে থাকা একটা বড় মশা। তারা বলেছিলেন এই রিপোর্টারের পার্সোনালিটি বোঝাতে এই শব্দটা একেবারে সঠিক। ঠিক একটা মশা যেমন আপনার কানের পাশে পোঁ পোঁ করে ঘুরতে থাকে বা কখনো কামড়াতে থাকে, মানে যেমন ডিস্টার্ব করে, ঠিক সেরকম নিউজ রিপোর্টারও একই।
আপনার আর নিতেশদির সাথে কি মিটিং হলো?
কেমন হলো ওটা?
এটা কথা বলার জন্য ঠিক জায়গা নয়, দয়া করে এখানে ডিস্টার্ব করবেন না।
আরে আপনার মিটিংটা কেমন হলো বলুন।
আমি কোনো কিছুতে কমেন্ট করতে চাই না, কোনো কিছুতেই।
কেন মিটিংটা ভালো হয়নি? আরে আপনি ওনার আশীর্বাদ পেলেন, আপনি খুশি তো? এটা কেন সঠিক সময় না কথা বলার?
আচ্ছা পরে ব্যাপারটা।
আরে সবকিছু ঠিক আছে, আর কি।
উনিশশো একষট্টিতে টাইম ম্যাগাজিনে পাপারাজ্জিদের ওপর একটা ফিচার আর্টিকেল লেখা হয়েছিল, যেখান থেকে এই paparazzi শব্দ আরো পপুলার হয়, যেখানে এই paparazzi শব্দকে একটা ক্ষুধার্ত নেকড়ের দলের সঙ্গে তুলনা করা হয়েছিল। এর পিছনে একটা সিম্পল কারণ ছিল, সেই সময় পাপারাজ্জিদের সংজ্ঞাটা কিন্তু একটু আলাদা ছিল। লুকিয়ে সিক্রেটলি কোনো সেলিব্রিটির ছবি তোলা, তাকে জিজ্ঞেস না করে, তার অনুমতি না নিয়ে। প্রত্যেক জায়গায় সেলিব্রিটির পেছনে পড়ে যেতেন তারা শুধুমাত্র ছবি পাওয়ার জন্য। উনিশশো সাতানব্বই সালে প্রিন্সেস ডায়নার যে ভয়াবহ গাড়ি দুর্ঘটনা ঘটেছিল, যার জন্য তার মৃত্যু হয়েছিল এবং বিশ্বজুড়ে সেই খবর পৌঁছে যায়। এই ঘটনার পেছনে একটা বড় কারণ বলে এক paparazzi. সেই রাতে তার গাড়ির পেছনে ধাওয়া করেছিল এক পাপারাজ্জির গাড়িও। তাদের হাত থেকে বাঁচতে প্রিন্সেসের গাড়ির ড্রাইভার তাদের গাড়ির স্পিড আরো হাই করে, যার জন্যই তাদের গাড়ি টানেলের মধ্যে ঢুকে একটা পিলারের মধ্যে ধাক্কা মারে। বিশ্বজুড়ে এই ঘটনার পর পাপারাজ্জিদের এথিক্যাল বাউন্ডারি নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু ভারতে উনিশশো নব্বই সাল থেকে এই পাপারাজ্জিদের কালচার সবে শুরু হয়। উনিশশো একানব্বইতে ইকোনমিক লিবারাইজেশনের পরে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে সাথে ট্যাবলয়েডের কালচারও ভারতে চলে আসে। Stardust, mid day, Bombay Time আর পেজ থ্রির মতো ম্যাগাজিন আস্তে আস্তে পপুলার হতে থাকে। যোগেন শাহকে ইন্ডিয়ার প্রথম paparazzi বলা হয়। আর সেই সময় যখন ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া ছিল না, তখন এই পাপারাজ্জিদের বিজনেস মডেল খুব পরিষ্কার ছিল। পপুলার সেলিব্রিটিদের এমন ক্যান্ডিড ছবি তোলো যেটা আগে কেউ দেখেনি, আর এই ফটো ম্যাগাজিন বা ট্যাবলয়েডে গিয়ে বেচে দাও। লোকেদের মধ্যেও খুব ইন্টারেস্ট ছিল এই বিষয়টা নিয়ে, কারণ সোশ্যাল মিডিয়া তো ছিল না, তাই সেলিব্রিটিদের জীবন নিয়ে আগ্রহটা ছিল অত্যন্ত বেশি। সাধারণ মানুষ শুধু এটাই জানতে চাইতো যে এই সেলিব্রিটিদের ব্যক্তিগত জীবন কেমন ছিল, কিভাবে তারা বাড়িতে থাকেন, কি করেন তারা। এইভাবেই এই কালচার পপুলার হতে থাকে। কিন্তু আজ সোশ্যাল মিডিয়া চলে আসার পরে এই সিস্টেম সম্পূর্ণ এদিক ওদিক হয়ে যায়। এখন পাপারাজ্জিরা সরাসরি সেলিব্রিটিদের থেকেই টাকা নেয় এবং তাদের এই ফটো তুলে দেয়, যেটা নতুন বিজনেস মডেল। এটা কিন্তু মজার বিষয় নয়, আজকের দিনে অনেক paparazzi এই বিষয়টা সরাসরি মেনে নেয়।
ওরা নিশ্চয়ই আপনাদেরকে ডাকে, তাই না? আপনাদেরকে মেসেজ পাঠায় মিডিয়া গ্রুপে। ওনারা তো এমনিতে বলেন যে আমরা টাকা দিতেও রাজি রয়েছি, আমাদের ছবি তুলুন না। একটা নাম বলুন না। প্রায় নতুন সবাই, এমনকি সবাই, এমনকি যারা খুব ফেমাস হয়েও গিয়েছেন, মানে যারা অনেকদিন আছেন। এই paparazzi ব্যাপারটা এখন কমার্শিয়াল হয়ে গেছে আসলে, প্রায় সব জায়গাতে রয়েছে।
এবার দু ধরনের মডেল এখানে তৈরি হয়ে গেছে। এক দল যারা সো কল্ড সেলিব্রিটিস, যারা তাদের পাবলিসিটি চায় আর পাপারাজ্জিদের টাকা দিয়ে তাদের পিআরটা মেনটেন করে থাকে। আর অন্য গ্রুপ হলো টপ এ লিস্ট, আসল সেলিব্রিটিস যাদের পাবলিসিটির কোনো দরকারই নেই, যারা তাদের ছবি তোলানোর জন্য কখনোই টাকা খরচ করবে না, কিন্তু সাধারণ মানুষ চাইবে তাদের ছবি সবসময় দেখতে, প্রাইভেট ক্যান্ডিড ফটো দেখতে চাইবে মানুষ। তাই পাপারাজ্জিরা তাদের ফটো লুকিয়ে তুলতে থাকে। এই ক্যাটাগরিতে থাকে শাহরুখ খান, আমির খান কিংবা বিরাট কোহলির মতো মানুষরা।
স্যার শুধু আপনারই নেবো স্যার, স্যার শুধু আপনার নেবো স্যার। আমরা ওয়েট করছি না এখানে, তো বাকিদেরকে যেতে দাও।
স্যার স্যার আপনি একটু দাঁড়িয়ে যান স্যার, আপনারটা নিয়ে ছেড়ে দেবো স্যার।
এখন দাঁড়াও, এই ক্যামেরা নিচে রাখো, নিচে করো, নিচে করো।
স্যার স্যার একটা একটা একটু সাইড
Kareena ma'am, Kareena ma'am, sir sir দাঁড়ান না স্যার, স্যার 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 একটা ছবি sir, sir please sir, sir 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 এমন বলছেন কেন স্যার?
একটা কাজ করুন, আমাদের বেডরুমে চলে আসুন।
একটা ফটো স্যার, একটা ফটো স্যার।
কিন্তু প্রশ্ন এখানে এটাই, সেলিব্রিটিদের আপনি যত ফটো দেখেন সোশ্যাল মিডিয়া বা সংবাদপত্রে, সেটা কোনটা অথেন্টিক আর কোনটা পয়সা দিয়ে পিআর বাড়ানোর জন্য ছবি। মানব মাংলানি একটা ইন্টারভিউতে বলেছিল এর রেশিও থার্টি সেভেন্টি, কিন্তু আমার মতে এই রেশিও আসলেই নাইনটি আর টেন। নাইনটি পার্সেন্ট যেটা আপনি দেখেন সোশ্যাল মিডিয়া, সংবাদপত্র কিংবা টিভিতে এই সেলিব্রিটিদের নিয়ে, সেটা কিন্তু পেড প্রমোশন, জাস্ট একটা নকল অভিনয়, আর স্রেফ দশ পার্সেন্ট অথেন্টিক হয়ে থাকে। আমি এটা কেন বলছি, এই ভিডিওটা আপনি যত দেখবেন তত বুঝবেন। একবার ভেবে দেখুন যে একজন সেলিব্রিটির যে বিষয়গুলো আপনি পাবলিকলি দেখতে পান সেটা কতটা পেড প্রমোশন পিআর আর কতটা অথেন্টিক। দ্বিতীয় আরেকটা জিনিস লক্ষ্য করুন যে এই সেলিব্রিটিরা কখন পডকাস্ট আর ইন্টারভিউ দিয়ে থাকে। নাইনটি পার্সেন্ট সেলিব্রিটি ঠিক তখনই পডকাস্টে আসে যখন তাদের সিনেমা জাস্ট রিসেন্টলি লঞ্চ হবে। আর যদি আমরা কথা বলি সেই সোশ্যাল মিডিয়া পেজদের নিয়ে যেটা বলিউড বা সেলিব্রিটিদের নিয়ে রোজ পোস্ট করতে থাকে, সেখানেও আপনার বুঝতে পারাটা একটু সমস্যার হতে পারে, কিন্তু সেখানে অনেক পোস্ট আসলে পিআর হয় বা পেড প্রমোশন থাকে। কখনো কখনো এই বিষয়গুলোর সরাসরি প্রমাণ পাওয়া যায়। যেমন এখনই বলিউডের এই ইনস্টাগ্রাম পেজে দু বছর আগে পোস্ট হওয়া এই ছবিটা দেখুন। ক্যাপশনে কি লেখা রয়েছে? Hi, can you please use this picture and mention hashtag Divya Khosla Kumar, this is B T S of a recently release song hashtag designer. আসলে তাদের যে ক্যাপশনটা দিতে বলা হয়েছিল সেটাই তারা কপি পেস্ট করে দিয়েছে। যদিও পরে এই পোস্ট কারেক্ট করে দেওয়া হয়েছিল, কিন্তু এটা থেকে একটা বিষয় আপনি আন্দাজ করতে পারবেন যে অনেক পোস্ট যেগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় দেখতে পান, এই সমস্ত অ্যাকাউন্টে দেখতে পান, সেগুলো আসলে পিআর। আপনি নিশ্চয়ই অনেকবারই লক্ষ্য করেছেন যে বৃহস্পতিবার বা শুক্রবার যখন কোনো নতুন সিনেমা রিলিজ হতে থাকে, টুইটারে ওই সিনেমার হ্যাশট্যাগ ট্রেন্ড চলতে থাকে। ওই হ্যাশট্যাগে ক্লিক করলে আপনি প্রচুর টুইট দেখতে পাবেন যেখানে ওই সিনেমার প্রশংসা করা হয়েছে। যেমন এই টুইটটা দেখুন, রকি অর রানী কি প্রেম কাহানি, যখন এই সিনেমাটা রিলিজ হয়েছিল এই সমস্ত রিভিউজ দেখা গিয়েছিল ওই সিনেমা নিয়ে। আর টুইটারে তাদের অ্যাকাউন্টে তারা পোস্ট করেছিলেন, একই রকমের ভাষা ছিল প্রত্যেককার টুইটে, এমনকি একই ফ্রেজ ব্যবহার করেছিলেন তারা। আর আসল বিষয়টা ছিল বন্ধুরা যে এই সমস্ত টুইট ফেক ছিল, এই সব অ্যাকাউন্টস একটা পিআর কোম্পানি হ্যান্ডেল করেছিল। এর মানে এটা নয় যে এই সিনেমাটা খুব খারাপ ছিল। আমি যখন নিজে সিনেমাটা দেখেছিলাম সত্যি খুব ভালো লেগেছিল। আমি টুইটারে পাবলিকলি এটার প্রশংসাও করেছিলাম, না না কোনো টাকা নিইনি। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে যে জালি কাজকর্ম চলে, উদাহরণের জন্য একটু ডিটেলে দেখে নি। এদের মধ্যে একটা অ্যাকাউন্ট দেখুন, এই স্বপ্না নামের। এই অ্যাকাউন্টে ক্লিক করলে আর এর টুইটস নিচে দেখলে আপনি জানতে পারবেন যে প্রচুর টুইট করেছে এই স্বপ্না। চারই জুন এই অ্যাকাউন্ট থেকে টুইট করা হয়েছিল hashtag the narrative on T O I এই নামে টাইমস অফ ইন্ডিয়াকে প্রমোটের জন্য, কিন্তু একই দিনে তারা এবিপি নিউজেরও প্রমোট করেছিল। আরেকটু নিচে নামলে আমরা দেখতে পাবো যে হ্যাশট্যাগ টিওআই কাউন্টিং ডের। আরও নিচে এলে দেখতে পাবো যে হ্যাশট্যাগ রেজাল্টস উইথ ডিকোডার, আর একটা সেপারেট প্ল্যাটফর্মকে প্রমোট করছে তারা। চলুন আরেকটু স্ক্রোল করি। ফার্স্ট জুনের এই পিআর টুইটটা দেখুন, hashtag Mister and Missus Mahi review. এই সিনেমার একটা ভালো রিভিউ দিয়ে রেখেছে। এর নিচে রয়েছে hashtag I D F C first bank best.
স্ক্রোল করতে থাকলে আপনি এটাই দেখবেন কোনো টুইট কোনো সিনেমার প্রমোশন বা কোনো কোম্পানির প্রমোশন রয়েছে। এই পিআর অ্যাকাউন্টসগুলো পিআর কোম্পানি দ্বারা হ্যান্ডেল করা হয়ে থাকে, আর এই টুইটগুলো দেখে যে কেউ এটা বুঝে যাবে যে পে করা হচ্ছে প্রমোশনের জন্য। মে মাসের পঁচিশ তারিখে এরকমই একটা অ্যাকাউন্টে প্রমোশন করা হয়েছিল বিজেপিকে ভোট দেওয়ার জন্য, কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আর কেজরিওয়ালকেও ভোট দেওয়ার জন্য। এই টুইটটা দেখুন, হ্যাশট্যাগ দিল্লি উইথ কেজরিওয়াল। তার নিচে আরও একটা টুইট আছে, হ্যাশট্যাগ হামারা ভোট বিজেপি কো। আরও নিচে স্ক্রোল করলে আপনি দেখতে পাবেন আঠেরোই মের টুইট, হ্যাশট্যাগ সবসে সলিড প্রিয়াঙ্কল ইন্টারভিউ, যেখানে প্রিয়াঙ্কা গান্ধীর প্রশংসা করা হয়েছিল। আর ঠিক এটারই জাস্ট আগের টুইটে হ্যাশট্যাগ দিল্লিকে দিল মে মোদি, সাথে দিল্লি সাপোর্ট মোদি। তো এই পিআর কোম্পানি নিজেদের কন্ট্রাক্ট আলাদা আলাদা পলিটিক্যাল পার্টিকে দিয়ে থাকে আর সেম অ্যাকাউন্ট থেকেই কাজটা করতে থাকে। আমি সব রাজনৈতিক দলকে এটাই বলতে চাই যে নিজের চোখটা খুলুন, আর এই বিষয়ে পয়সা খরচ করে আপনাদের কোনো লাভ হবে না। কিন্তু যদি সেলিব্রিটিতে ফিরে আসি তাহলে দেখবো যে সেলিব্রিটির থেকে বেশি কেউ এই পিআর কোম্পানি ব্যবহার করে না। ওই হ্যাশট্যাগ মিস্টার অ্যান্ড মিসেস মাহির যে রিভিউ এর টুইট রয়েছে, ওই টুইটে ক্লিক করলে আপনি এরকম আরও টুইট পাবেন। একই রকম অন্য অ্যাকাউন্ট আপনি দেখতে পাবেন নিশা সাইনি থার্টি টু নামে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা এই প্রোফাইল পিকচার একটা সুন্দরী মেয়ের করে থাকে। এই টুইটার টাইমলাইন স্ক্রোল করলে আপনি কিন্তু একই জিনিস দেখতে পাবেন, একটার পর একটা promotion, paid social media trends, paid post, paid paparazzis, paid podcast, just এগুলোর মাধ্যমে ফিল্মের হাইপ তৈরি করা হয়ে থাকে। কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়। আজকাল আরো একটা নতুন ট্রেন্ড শুরু হয়ে গেছে, কর্পোরেট বুকিংস করানোর। কর্পোরেট বুকিংসের মানে হলো যে যখন কোনো প্রডিউসার নিজেই কোনো সিনেমার বুকিং করে নেন আর সেটা কোম্পানি এবং কর্পোরেটসদের মধ্যে ডিস্ট্রিবিউট করেন। একে প্রমোশনাল অ্যাক্টিভিটি, এমপ্লয়ি এঙ্গেজমেন্ট বা ক্লায়েন্ট এন্টারটেনমেন্টের নামে বলা হয়। কিন্তু আসলে যেটা করা হচ্ছে সেটা বেসিক্যালি ফিল্মের হাইপ তৈরি করা হচ্ছে। ফিল্ম রিলিজের দু তিন দিন আগেই নিজেরাই নিজেদের টিকিট কিনে ফেললো, যাতে মনে হয় যে সিনেমাটা হাউসফুল হচ্ছে, সবাই তার মানে সিনেমাটা দেখতে চাইছে। সেটা দেখে আপনারও মনে হবে যে না, আমাকেও দেখতে যেতে হবে। এই আর্টিকেল অনুসারে দু হাজার তেইশের জুন মাসে একটা ফ্যামিলি এন্টারটেনার বলিউড ফিল্ম কুড়ি কোটি টাকা খরচ করেছিল কর্পোরেট বুকিং এর জন্য। এটা ছাড়াও দু হাজার তেইশের এন্ডের দিকে দুটো ফিল্ম প্রায় সত্তর কোটি টাকা খরচ করেছিল কর্পোরেট বুকিং এর জন্য। এই দেখুন কি লেখা আছে, বুক মাই শোতে এই ফিল্মের শো হাউসফুল দেখা যাচ্ছে, কিন্তু হলের মধ্যে সেরকম কোনো দর্শকই নেই। প্রশ্ন এটাই উঠছে যে এইভাবে যদি সিনেমাগুলো কর্পোরেট বুকিং করতে থাকে তাহলে বক্স অফিস কালেকশন যেটা হয়, যেটা আপনাকে দেখানো হচ্ছে বক্স অফিস কালেকশন, সেটা কতটা সত্যি? আর এই পেড হাইপ ছাড়া ফিল্মের আসল পারফরমেন্সটা কি হবে? নিউজ টোয়েন্টি ফোর এই আর্টিকেলে বিষয়টা বিশদে বুঝিয়ে দিয়েছে। একটা তো হয় সেলফ বুকিং, যেখানে ইন্ডিভিজুয়াল তাদের নিজেদের পয়সা খরচ করে থাকে তাদের ফিল্মের বক্স অফিস নাম্বারকে বেশি দেখানোর জন্য। একজন ফিল্ম স্টার চার পাঁচটা ব্র্যান্ডের সাথে কাজ করে, তো কর্পোরেট বুকিংয়ে তারা সেই সমস্ত কোম্পানিকে রিকোয়েস্ট করে যে তারা যেন টিকিটটা বুক করে নেয়, আর তারা তাদের এমপ্লয়ীদের মধ্যে এই টিকিট ভাগ করে দেয়, আর এইভাবেই বক্স অফিস নাম্বারকে বেশি দেখানো হয়। তাহলে ফিল্মের হাইপ মিথ্যে, সেলিব্রিটি হাইপ মিথ্যে, ফিল্মের বক্স অফিস নাম্বারও মিথ্যে, আর এরপর ফিল্মের জন্য যে অ্যাওয়ার্ড দেওয়া হয়ে থাকে সেটাও অধিকাংশই ফেক। শাহরুখ খানের এই পুরনো ক্লিপটা দেখুন।
যখন মানুষের ইচ্ছে থাকে, ডিজায়ার, ইচ্ছে থাকে কোনো কিছুর খুব, তখন সে খুব বাজে হয়ে যায় আর কি, যে আমার এটা চাই, আমার এটাও চাই, এটাও চাই, ওটাও চাই, আমার গাড়ি চাই, আমার বাংলো চাই, আমার ওটাও চাই। তো আমার অ্যাওয়ার্ডের খুব ইচ্ছে রয়েছে। তো আমি খুব মরিয়া ছিলাম একটা বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পাওয়ার জন্য। তো আমি এডিটরের কাছে গেলাম, আমি বললাম স্যার আমি কিন্তু খুব খারাপ মানুষ, আমার এই অ্যাওয়ার্ডটা কিন্তু চাই, আর যদি আপনি টাকা চান তাহলে আমি টাকাও দিয়ে দেবো।
অর্থাৎ তিনি বলছেন একবার এক অ্যাওয়ার্ড শোয়ের এডিটরকে তিনি কিছু দিতে প্রস্তুত ছিলেন যাতে তাকে অ্যাওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়।
তো আমি কি ওনাকে বললাম যে আমাকে তাহলে অ্যাওয়ার্ডটা দিয়ে দিন না। উনি বললেন এভাবে অ্যাওয়ার্ড আমাদের এখানে দেওয়া যায় না, যদি আপনি ভালো হন ওই মানুষজনের ওখানে দেওয়া থাকে টিকমার্ক দিয়ে পাঠাবেন, আর যদি আপনি ভালো হন তাহলে আপনি পাবেন।
সেই সময় হয়তো সত্যি এই বিষয়টা ছিল না, কিন্তু আজ তো দাবি করা হয় যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কিভাবে এই ধরনের অ্যাওয়ার্ডকে কিনে নেওয়া হয়ে থাকে। এই অ্যাওয়ার্ড শোয়ের ক্রেডিবিলিটি অলমোস্ট শেষ হয়ে গেছে। আলিয়া ভাটের এই ক্লিপটা দেখুন।
Thank you. Uh, okay, I'll say thank you to Jitesh. I'll say thank you to Filmfare. Thank you, Anu. I literally told Jitesh that when he said, you know, you're coming for my Glamour and Style Awards is happening on the third, you have to come. I said, okay, I'm coming, just give me an award. Like, I don't even know which award I was getting. Y'all can cut that out, but that's the truth. Um, thank you for uh, giving me this award.
তিনি ওপেনলি কনফেস করছেন যে তিনি এই অ্যাওয়ার্ড শোতে আসতেনই না যদি না তাকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়ে থাকে। না, ব্যক্তিগতভাবে আলিয়া ভাটের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু পয়েন্ট এটাই যে যদি বিষয়গুলো ঠিক এভাবেই হতে থাকে তাহলে ক্রেডিবিলিটি ঠিক কি আর বেঁচে থাকে। আজকের দিনে এটাও নোটিস করবেন যে এই অ্যাওয়ার্ড শোজ নিজের খুশি মতো যে কোনো একটা ক্যাটাগরি তৈরি করে ফেলে। প্রথমে ছিল best actor, best film, best director এইরকম অ্যাওয়ার্ড, আর এবার দু হাজার চব্বিশে জি সিনে অ্যাওয়ার্ডের ক্যাটাগরিগুলো একবার দেখুন। Hot and techie performer of the year, nothing to hide award.
এই বছর আমরা স্টার স্ক্রিন অ্যাওয়ার্ডে আরও একটা জিনিস নিয়ে আসতে চলেছি, the nothing to hide award.
এটা কি ধরনের অ্যাওয়ার্ড? মানে যা কিছু ভাবো আর বলতে থাকো। আর এটা শুধু ফিল্ম ইন্ডাস্ট্রিতেই সীমিত নেই, ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ডেরও এই একই অবস্থা। অন্টারপ্রেনিয়ার ইন্ডিয়াজ ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ডের এই ক্যাটাগরিগুলো দেখুন একবার। Trend setter of the year, best newcomer of the year, rising star of the year, young influencer of the year, Cosmopolitan blogger award দু হাজার চব্বিশের এই ক্যাটাগরিগুলো দেখুন। Fashion influencer award, emerging fashion influencer award, luxury fashion influencer award. বিষয়টা এমন হয়ে যাচ্ছে যে যে কোনোভাবে একটা ক্যাটাগরি তৈরি করো যাতে প্রত্যেকেই কিছু না কিছু অ্যাওয়ার্ড পেয়ে যায়। আমাকে দেখুন, আমার কুড়ি মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার, কিন্তু আজ পর্যন্ত কোনো ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড আমি পাইনি এখনো। এটা জানেন কেন? এমনটা নয় যে আমি ইনভিটেশন পাই না, আসলে মাঝে মাঝেই বিভিন্ন কোম্পানি আমাকে মেল করে যে আপনাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, কিন্তু সবসময় এখানে কন্ডিশন থাকে যে রিটার্নে তারা কিছু না কিছু এক্সপেক্ট করছেই। ডাইরেক্টলি টাকা পয়সা না চাইলেও ইনডাইরেক্ট প্রমোশন তারা চাইছেই। তাই কোন কোন অ্যাওয়ার্ড শুধু কেনা হচ্ছে আর কোন অ্যাওয়ার্ডস রে পাবলিসিটির জন্য দিয়ে দেওয়া হয়েছে সেটা কে জানে। আর ঠিক এই কারণে ইন্ডাস্ট্রিতে আমির খানের মতন অ্যাক্টররা গত কুড়ি বছর কোনো অ্যাওয়ার্ড ফাংশনে অ্যাটেন্ড করেননি। সত্যিটা হলো এটাই যে আমরা যদি পাপারাজ্জির বিষয়ে আবারও ফিরে আসি তাহলে দেখব যে বেশিরভাগ বলিউড সেলিব্রিটিস বা অ্যাক্টররা তাদের পার্সোনাল জীবন অনায়াসে মেনটেন করতে পারেন যদি তারা চায়। আর ঠিক এই জন্যই কোনো কোনো সেলিব্রিটির এই পাপারাজ্জির ফটো কখনোই আপনি দেখতে পাবেন না। কিন্তু অন্যদিকে এমন কিছু সেলিব্রিটি রয়েছে যাদের পাপারাজ্জিদের তোলা ফটো সারাদিন আপনি সোশ্যাল মিডিয়া, সংবাদপত্র কিংবা টিভিতে দেখতে পাচ্ছেন। হলিউডে এটার সবচেয়ে বড় এক্সাম্পল হলো কিম কার্দাশিয়ান। তার বিষয় তো এটা বলা হয়ে থাকে যে পাপারাজ্জিরা যখন তার ফটো তুলতে থাকেন, তারপর তারা নিজেরা এডিট করে সেই ফটো তাকে দেন পাবলিশ করার আগে। এই আর্টিকেলটা দেখুন, লোকে কিম কার্দাশিয়ানকে অ্যাকিউজ করছে যে তার যে লেটেস্ট ফটোটা দেখা যাচ্ছে পাপারাজ্জিরা তুলেছে সেটা হলো এডিটেড। এমনকি তার বোন কাইলি জেনার, যার কোভিড লকডাউনের পরে একটা অ্যাকচুয়াল ক্যান্ডিড ফটো ভাইরাল হয়েছিল, কিন্তু তিনি চাননি যে তার এই আসল ফটোটা সবাই দেখে ফেলুক, তাই খুব তাড়াতাড়ি তিনি পাপারাজ্জিদের দিয়ে ফেক ক্যান্ডিড শুট করিয়েছিল। সেলিব্রিটিদের এই ফেক দুনিয়ায় কিছু জেনুইন এক্সেপশন কিন্তু আছে, কিছু এমন বিষয় যেখানে অ্যাকচুয়ালি কিছু সেলিব্রিটিস বিব্রত বোধ করেন এই পাপারাজ্জিদের জন্য। ঠিক যেমন জয়া বচ্চনের এই পাপারাজ্জির ভিডিওটা দেখুন।
আপনারা কে? আপনারা মিডিয়া থেকে?
না না মানে আপনার
এই ভিডিওটা দেখে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে তার এই বিষয়টা একদম পছন্দ হচ্ছে না। আলিয়া ভাটের সঙ্গে এমন ইনসিডেন্ট ঘটেছিল যেখানে পাপারাজ্জিরা তার ঘরের ভেতরের ফটো নিয়েছিল। অনেক জায়গাতেই দেখা যায় যে নির্লজ্জের মতো এই সেলিব্রিটিদের অন্দরমহলকে বাইরে প্রকাশ করা হচ্ছে তাদের অনুমতি ছাড়া। বিরাট কোহলির একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে তার হোটেলের ঘরের কেউ ছবি তুলে নিয়েছিল, তার ঘরে ঢুকে তার ঘরের লাগেজের ছবি তুলে সেটাকে আপলোড করে দিয়েছিল। কিছু সেলিব্রিটিস কিন্তু শক্ত হাতে এই বিষয়টা রোধ করার চেষ্টা করছেন, যেমন ক্যাটরিনা কাইফ আর ভিকি কৌশলের বিয়েতে, যেখানে বলা হয়েছিল আমন্ত্রিতরা কেউই ভেন্যুর মধ্যে ছবি তুলতে পারবেন না, পাপারাজ্জিদের নিষিদ্ধ করা হয়েছিল, আর ড্রোন দেখা গেলে সেটাকে শুটডাউনের কথাও বলা হয়েছিল যাতে কেউ ফটো বা ভিডিও না নিতে পারে। এমন অনেক কিছু রয়েছে যেগুলো সেলিব্রিটিরা ব্যবহার করে তাদের প্রাইভেসি রক্ষার জন্য। হলিউডের সেলিব্রিটি যেমন বিয়ন্সে, প্যারিস হিলটন বা নিক জোনাস একটা অ্যান্টি paparazzi স্কার্ফ ইউজ করে, যেটা ফটো তুলতে গেলে অটোমেটিক ব্লক করে দেয়। যদি ফটো তুলেও নেয় তাহলে ছবিটা ঠিক এইরকমই আসে অ্যান্টি paparazzi স্কার্ফ ইউজ করলে। টেলর সুইফট তো নিজে একটা ডিকয় গাড়ি ব্যবহার করে এই পাপারাজ্জিদের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু এই সেলিব্রিটিদের রঙিন দুনিয়াটা সাধারণ মানুষের ওপর কি প্রভাব বিস্তার করে? কেউ যারা এই বিষয়টা ঠিক করে জানে না, তারা কিন্তু সহজেই তাদের রঙিন জীবন দেখে বোকা বনে যায়। লোকেদের একটা আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন তৈরি হয়ে যায় তাদের অ্যাপিয়ারেন্স, সাকসেস এবং হ্যাপিনেসকে নিয়ে। কিছু মানুষ সেলিব্রিটিদের মতো দেখানোর জন্য অনেক ধরনের কসমেটিক সার্জারি করিয়ে থাকেন, তাদের মনে হয় ওটাই হলো আসল লুক। যেমন এই ইরানিয়ান মহিলার অবস্থা দেখুন, যিনি অনেক ধরনের কসমেটিক প্রসিজার করিয়েছেন যাতে তাকে অ্যাঞ্জেলিনা জোলির মতো দেখতে লাগে, কিন্তু পরে অ্যাঞ্জেলিনা জোলি নিজেই বলেন যে এই লুক আসল নয়। তবুও কত লোক শুধু প্লাস্টিক সার্জারি করিয়ে থাকে সেলিব্রিটিদের মতো দেখানোর জন্য। আবার কিছু মানুষ এই ফেক হাইপে ইনফ্লুয়েন্সড হয়ে ডেঞ্জারাস লেভেলের তাদের ভক্ত হয়ে যায়। যেমন কন্নড় অ্যাক্টর ইয়াশের ফ্যান, যে নিজের গায়ে আগুন দিয়ে দিয়েছিল শুধুমাত্র জন্মদিনে ইয়াশের সঙ্গে দেখা করতে না পেরে। আর এই ফেক গ্ল্যামারাস হাইপের লোকসান এবার কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির ওপরও পড়ছে। যদি জেনুইন অ্যাক্টর, জেনুইন ফিল্মের কোনো প্রমোট করা না হয়, তাহলে ইন্ডাস্ট্রি থেকে সাধারণ মানুষের আগ্রহ কিন্তু হারিয়ে যাবে। এই ফেক হাইপ দেখে হয়তো এক দুবার কোনো না কোনো মানুষ এই সিনেমা দেখতে হলে যাবে, কিন্তু বারবার যদি খারাপ সিনেমা আসে, খারাপ অ্যাক্টর অ্যাক্ট্রেসদের প্রমোট করা হয় আর অথেন্টিক ইমেজ সোশ্যাল মিডিয়া কিংবা সংবাদপত্র থেকে হাইড করা হয়, তাহলে সবাই একটা সময় পর্যন্তই সহ্য করবে, তারপর তো সবাই এটাই বলবে থাক অনেক হয়েছে। আপনার জন্য একটা সিম্পল লেসন আছে বন্ধু, সিনেমা দেখো আর এনজয় করো, কিন্তু সেলিব্রিটিদের এই ফেক দুনিয়ার মধ্যে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আপনি নিজে কিছুই পাবেন না। আর স্পেশালি বিগ বসের মতো ওই ফালতু শো দেখে সময় নষ্ট একদম করবেন না। আর এই রিয়েলিটি টিভি শো কেন আপনার জন্য এতটা খারাপ সেটা এই ভিডিওতে আমি ডিটেলে বলেছি, এখানে ক্লিক করে দেখতে পারেন আপনি। অনেক অনেক ধন্যবাদ।